বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যেটা তোমাদের খেয়ে ভীষণ ভালো লাগবে। মানে একটু যদি পাল্টিয়ে নতুনত্ব কোনো রান্না করা যায়, সেটা জন্যই আমি এই চেষ্টাটা করলাম। এই পাবদা মাছের এই নতুন রেসিপিটা তোমরা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে বন্ধুরা খেতে। আমি আজকে এটা খাবো, আগে খেয়েছি আবার খাবো। আজকে তোমাদের কাছে সেটা রান্না করে দেখাচ্ছি। তোমরা দেখো পাবদা মাছের, এটা হচ্ছে পাবদা মাছের ধাবা স্টাইলের Pabda Machh. এটা ধাবা স্টাইল পাবদা। কি কি লাগবে ধাবা স্টাইল পাবদা রান্না করতে? আমি 4টা মাছ নিয়েছি, 4টা Pabda Machh নিয়েছি, 4টা কাঁচা লঙ্কা নিয়েছি, মানে লাল লাল হয়ে গেছে, ধনে পাতা কুচি নিয়েছি, এদিকে তিল বাটা নিয়েছি, তারপরে হচ্ছে তিল বাটা, তিল মানে ভিজিয়ে রেখেছি, বাটবো। তারপরে হচ্ছে কিশমিশ, তারপরে বাটিতে আছে কিশমিশ, তারপরে একদম কর্নারের বাটিটার মধ্যে আছে রসুন আর আদা, আর হলুদ, লবণ তো এমনি দেখাবোই, যেরকম দিচ্ছি যখন রান্না করবো তখন দেখাবো। আর দেবো হচ্ছে কালো জিরা ফোড়ন দেবো। এইবার তোমরা খেয়ে বলবে রান্না করার পরে যে কেমন লাগছে আর কী পদ্ধতিতে আমি রান্নাটা করছি সেটা আমি তোমাদের এখন করে দেখাচ্ছি। এই এই উপকরণ লাগবে সেটা বলে দিলাম। ধাবা স্টাইল পাবদা, দেখো খেয়ে কেমন লাগে, রান্না করে খাবে, দেখবে কেমন লাগে। এই যে বন্ধুরা, আমি পাবদা মাছগুলোকে এরকম হালকা হালকা করে ভেজে রেখেছি, খুব কড়া করবো না। তারপরে এখানে তিল বেটে রেখেছি, আর ধনে পাতা, রসুন, আদা বেটে রেখেছি, কালো জিরা ফোড়ন দেবো, হলুদ আছে, লবণ দেওয়া আছে, আর এটা হচ্ছে কিশমিশ বাটা। এইটা দিয়ে আমি কি পদ্ধতিতে রান্নাটা করছি তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো। বন্ধুরা, এবার আমি কি করলাম, কড়াইতে এই মাছ রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, আর কোনো তেল আমি দেবো না, যেহেতু Pabda Machh, এটা টেস্ট সর্ষের তেলে অন্যরকম হবে, সর্ষের তেলে করব। এবার আমি কি করব, এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। এইবার আমি কি করব, এই যে কিশমিশ যেটা আমি বেটে রেখেছি সেই কিশমিশটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিশমিশ বাটা, প্রথমে কিশমিশ বাটাটা দিলাম। কিশমিশটা একটুখানি সাঁতলে নিচ্ছি। এর মধ্যে প্রথমে কিশমিশ, কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে কিশমিশ বাটাটা প্রথমে দিয়ে দিলাম। এবার কি করবো বন্ধুরা, এই যে কিশমিশটা একটু আমার একটুখানি সাঁতলানো হলো কিশমিশটা। এইবার আমি কি করব, এর মধ্যে হলুদ আর লবণ যেটা আমি হলুদ জল দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, এইটা আমি দিয়ে দিলাম এর মধ্যে।
এবার দেখো বন্ধুরা কেমন মানে একটু ভাজা ভাজা হয়েছে, এই হলুদ দিয়ে দিলাম, এই কিশমিশটা একটু ভালো আছে। এইবার আমি কি করছি, যে তিলটা বেটে রেখেছিলাম তিলটা এবার আমি এর মধ্যে মিলিয়ে দেবো। তিল বাটাটা দিয়ে দিলাম, এবার তিল বাটাটা এর মধ্যে মিলিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, এখন তেল বেরিয়েও যাচ্ছে চারিপাশ দিয়ে। এটা একবার রান্না করে দেখো বন্ধুরা তোমরা, এত টেস্ট হবে, খেয়ে দেখবে। এবার আমি কি করব, এর মধ্যে এইটা তো পাবদা মাছটা খুব পাতলা মাছ তো, খুব ভারী মাছ না, হালকা যাতে ভেঙে টেঙে না যায় এগুলো দেখতে হবে। এবার আমি কি করব, এর মধ্যে কিছুটা জল মিলে দেবো, কিছুটা জল দিলাম এই তিল বাটাটার বাটিটার মধ্যে একটু জল দিয়ে একটু জল মিলিয়ে দিলাম এর মধ্যে। এবার জলটা ফুটে উঠুক, তারপর আমি দেখাচ্ছি। এবার এই যে এটা তো ফুটে গেছে, একটুখানি সাতলেও গেছে, ফুটে গেছে। এইবার আমি কি করব বন্ধুরা দেখো, এই মাছ এগুলোর মধ্যে কি করব, এখন আমি মাছগুলাকে আরাম করে শুয়ে দেব। এবার মাছটা এখানে একটু আরাম করে শুয়ে থাকুক, মাছগুলো এখন একটুখানি আরাম করে শুয়ে থাকুক। এদিকে একটু এপিট ওপিট করে দেবো, একটুখানি পরে একটুখানি তেলটা বেরোচ্ছে, একটু বেরোক, আমি তারপরে এটাকে উল্টে দেবো। ভাজা মাছ যদিও বা কিছু করতে লাগবে না, তবু একবার উল্টে দেবো সাতলাবার জন্য। এগুলো যেহেতু খুব নরম মাছ বন্ধুরা, এটা পাবদা মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, একদম লাস্টে যে জিনিসটা আমি দেব সেটা হচ্ছে ধনে পাতা, রসুন, আদা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এবার এখন আমি এতে মেলাবো। রসুন, আদা, ধনে পাতা সেটা আমি এখন মেলাবো, এর মধ্যে দিয়ে দিলাম।
আমার রান্না প্রায় অলমোস্ট ডান বন্ধুরা। এইভাবে এই যে ফুটে, এইবার আমি কী করবো, গ্যাসটাকে নিভিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে চারিদিক থেকে, আর রাখার দরকার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে আমি বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে, এটা খেতে কেমন হয়েছে খেয়ে দেখাবো। বন্ধুরা এই যে আমার রান্না শেষ, এটা আমি এখন বেড়ে দেখালাম ধাবা স্টাইল পাবদা। তোমরা খেয়ে দেখো, ঠিক আমি যেরকম করে বানিয়েছি অন্য করে বানিয়ে খেও বন্ধুরা, খেয়ে দেখো কেমন হয়েছে। এত টেস্ট হয়, তোমরা বারে বারে এটা খাবে, বারে বারে বানিয়ে খাবে, এত টেস্ট হয়। খেয়ে দেখো। আমি তো বানিয়ে খেয়েছি, খেয়ে আবার আমি বানালাম যে তাতে সবাইকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারি। এটা খেয়ে দেখো বন্ধুরা, অপূর্ব টেস্ট হবে খেতে, খেয়ে দেখো। তাহলে এবার আমি আসলাম বন্ধুরা, তোমাদেরকে একটা ভালো একটা মাছের রেসিপি শেয়ার করে দিলাম, তোমরা বানিয়ে খেও। এবার তাহলে আমি আসলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো দিন আবার কোথাও দেখা হবে, কোনো এক সময়ে কোনো এক ক্ষণে তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে আবার পৌঁছে যাব। আবার আসলাম, টাটা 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 টাটা। বানিয়ে খেও বন্ধুরা।